আসসালামু আলাইকুম। আমাদের দেখতে পাচ্ছেন এটি একটি হিউম্যান ডিটেক্ট sensor. এই সেন্সরটির কাজ হচ্ছে 15 থেকে 20 মিটারের ভিতর কোনো বস্তুর উপস্থিতি ও নড়াচড়া লক্ষ্য করলে সেন্সরটি অ্যাক্টিভ হয় এবং সেন্সরটি কত সময় অ্যাক্টিভ থাকবে সেটি আপনারা কন্ট্রোল করতে পারবেন তিনটা স্টেপের মাধ্যমে। দেখুন, এখানে একটি সুইচ দেওয়া আছে, সুইচটির মাধ্যমে আপনারা তিনটা স্টেপে কন্ট্রোল করতে পারবেন, 15 সেকেন্ড, 30 সেকেন্ড ও 120 সেকেন্ড। আর উপরের সুইচটির মাধ্যমে সিলেক্ট করতে পারবেন কখন সেন্সরটি কাজ করবে, দিনের বেলা নাকি রাতের বেলা। ওয়ার্ল্ডেতে রাখলে আপনার দিনের বেলা এবং রাতের বেলা দুই সময় সেন্সরটি কাজ করবে এবং লাইট ডার্কে রাখলে বিকাল থেকে কাজ করা শুরু হবে এবং ডিপ ডার্ক হলো আপনার সন্ধ্যার পর থেকে, অর্থাৎ অন্ধকার হলেই কাজ করবে। এখন আমরা এসি সংযোগ দেবো। এসি সংযোগ দেওয়ার জন্য সেন্সরটিতে দুইটি টার্মিনাল দেওয়া আছে, এখানে আমরা এসি সংযোগ দেব এবং হোল্ডারের মাধ্যমে একটি বাল্ব কানেকশন দেব। আমি বাল্বটি কানেকশন দেওয়ার জন্য এই জাতীয় একটি কনভার্টার ব্যবহার করব। কনভার্টারের মাধ্যমে একটি বাল্ব কানেকশন দেব। তো চলুন কানেকশনগুলো দিয়ে ফেলি। তো সার্কিটটিতে আমরা একটি বাল্ব এবং এসি কর্ড সংযোগ করে নিয়েছি। এবার সার্কিটটিতে আমরা এসি সংযোগ দিব।
তো দেখুন, এসি সংযোগ দেওয়ার সাথে সাথে আমাদের বাল্বটি জ্বলে উঠেছে। এখন আমরা সুইচে 15 সেকেন্ড সিলেক্ট রেখে এবং উপরে সুইচে ওয়ার্ল্ডে সিলেক্ট রাখবো। আমি যদি এখানে ডিপ ডার্ক বা লাইট ডার্কে সিলেক্ট রাখি সেক্ষেত্রে আমাদের সার্কিটটি কাজ করবে না, কারণ আমার এখানে পর্যাপ্ত পরিমাণে আলো আছে। এজন্য আমি ওয়ার্ল্ডেতে সিলেক্ট রাখবো এবং 15 সেকেন্ড স্থির অবস্থায় থাকবো, তাহলে আমাদের বাল্বটি নিভে যাবে। তো 15 সেকেন্ড স্থির অবস্থায় থাকার ফলে আমাদের বাল্বটি নিভে গেছে। এখন যদি আমি হালকা নড়াচড়া করি তো বাল্বটি আবার জ্বলে উঠবে। দেখুন, হালকা নড়াচড়ায় বাল্বটি আবার জ্বলে উঠেছে। তো এভাবেই এই সার্কিটটি কাজ করে। তো বিদ্যুৎ খরচ কমাতে আপনারা চাইলে এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। সার্কিটটি 200 থেকে 250 টাকার ভিতরে পেয়ে যাবেন। পরবর্তীতে এই সার্কিটটি দিয়ে আমরা একটি বাল্ব তৈরি করতে চাচ্ছি। তো আপনারা কে কে সেই ভিডিওটি দেখতে চান আমাদের কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।